Let me take you dancing.
Like da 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 da.
মৌনির মুখের আদল নিয়ে প্রশ্ন ওঠে। মৌনি নাকি এমন অস্ত্রোপচার করেছে যে আর হাসতে পারছেন না, এমনকি তার কপালে দুই দিকে ফুলে রয়েছে। এই জল্পনা কতটা সত্য সে বিষয়ে মুখ খুললেন মৌনি। সম্প্রতি নিজের আসন্ন ছবি প্রচারে যান মৌনি। সেখানে নায়িকার মুখের অঙ্গভঙ্গি দেখে খানিকটা খটকা লাগে ভক্তদের। শুরু হয় গুঞ্জন। মৌনির আগের চেহারার সঙ্গে বর্তমানের চেহারা অমিল দেখছেন ভক্তরা। যার মধ্যে সবচেয়ে বেশি নজরে পড়েছে তার কপাল ও ঠোঁট। তার দিন কয়েক পর ফের দেখা গেল মৌনিকে, তখনও যেন সেই গুঞ্জন অব্যাহত। ভক্তদের মতে মৌনি এত অস্ত্রোপচার করেছে যে মুখের গড়ন বদলে গেছে।
I'm talking in my sleep.
এ প্রসঙ্গে মৌনি বলেন, আমি এসব নেতিবাচক মন্তব্য দেখি না, পাত্তা দেই না। তারা তাদের কাজ করুক, আমি পাত্তা না দিলে হলো। যদি কেউ সমাজ মাধ্যমে আড়াল থেকে মানুষকে ট্রোল করতে চায় করুক, যদি এ ধরনের কাজ করে আপনারা খুশি পান তাই করেন।
Turn the lights down low, ride it from head to
ছোট পর্দায় নিজেকে তৈরি করে বড় পর্দায় উত্থান হয় ওপার বাংলার অভিনেত্রী মৌনির। বেশ কিছু বড় প্রযোজনার সঙ্গে ইতিমধ্যে কাজ করে ফেলেছেন।
हंसते हुए गालों में।
মৌনির অভিনয় জীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়ে উৎসাহের অন্ত নেই। তার নির্মেদ চেহারা ও শরীরের গড়ন নিয়ে কৌতূহল রয়েছে অনুরাগী মহলে।